আপনি কি জানেন কিছু গুরুত্বপূর্ণ সেটিং করলে আপনার WhatsApp একদম সুরক্ষিত থাকবে? আজ আমি আপনাকে দেখাবো WhatsApp-এর হ্যাক থেকে বাঁচার সেই সেটিংসগুলো। কারণ বর্তমানে WhatsApp hack করাটা খুব নর্মাল বিষয় হয়ে দাঁড়িয়েছে। যে কোনোভাবে আপনার WhatsApp-কে হ্যাক করতে পারলে আপনার বিভিন্ন রকমের গোপন তথ্য, আপনার ছবি, আপনার ভিডিও সবকিছুকে নিয়ে আপনাকে ব্ল্যাকমেল করতে পারে। সেই জন্য আপনার উচিত হবে WhatsApp-কে সবসময় সুরক্ষিত রাখা। তাই আজকে আমি এই ভিডিওতে দেখাবো কিছু সেটিংস, সেইগুলোর জন্য আপনি WhatsApp hack করা থেকে বাঁচাতে পারবেন। সো হ্যালো ফ্রেন্ডস, তাহলে আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সো ফ্রেন্ডস, একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, ভিডিওটা দেখে যদি আপনার কোনো উপকার হয় তাহলে একটা লাইক করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এইরকম নতুন নতুন আপডেট এই চ্যানেলে আপনি পাবেন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে, এই যে উপরে যে থ্রি ডট অপশন রয়েছে এই থ্রি ডট অপশনে চলে যেতে হবে। এখান থেকে গিয়ে আমি সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে যাওয়ার পর দেখুন এখানে প্রাইভেসি এবং অ্যাকাউন্ট, এখানে আরো অপশন রয়েছে। আমি কি করব, এই অ্যাকাউন্টে চলে যাব। অ্যাকাউন্টে চলে যাওয়ার পরে এখানে দেখুন অনেকগুলো অপশন রয়েছে, তার মধ্যে এই যে নিচের যে অপশনটা টু স্টেপ ভেরিফিকেশন আছে, এই টু স্টেপ ভেরিফিকেশন আমি প্রেস করব। করার পরে দেখুন এখানে বলছে two step verification for extra security, turn on two step verification which will require a pin when registration your phone number. তাহলে আমি এখানে কি করব, টার্ন অন করব। তার কারণটা আমি বলি একটু শুনুন। আপনার এই WhatsApp যদি অন্য কেউ তার মোবাইলে লগ ইন করতে যায়, তখন কিন্তু আপনি এখানে একটা যে পিনটা দিয়ে রাখবেন সেই পিনটাই চাইবে। এই পিন না দিতে পারলে আপনার এই WhatsApp তো অন্য কারোর মোবাইলে লগ ইন হবে না। তো আমরা এখন কি করব, এটাকে টার্ন অন করলাম। করার পর এখানে বলছে create a 6 digit pin that you can remember, যেটা তুমি মনে রাখতে পারবে এরকম একটা 6 ডিজিট পিন দিয়ে রাখো। তাহলে আমি মনে করি পিন দিয়ে দিচ্ছি। আবার এটা কনফার্ম চাইছে, কনফার্ম করে দিই, হয়ে গেলে এটা আমি সেভ করে দিলাম। এখানে বলছে add email in case you forget it pin, যদি তোমাকে ভুলে যাও তার জন্য ইমেলটাকে অ্যাড করে রাখতে পারো, তাহলে ইমেলে মেসেজ আসলে আপনি সেটাকে রিকভার করতে পারেন। আমি এটাকে স্কিপ করেই দিলাম। তো এখন এটা আমার এটা রেজিস্টার হয়ে গেছে। এই WhatsApp-টা যদি অন্য কারোর মোবাইলে খুলতে যাই তাহলে কোনোভাবেই সম্ভব নয়। তখন কিন্তু এই সঙ্গে সঙ্গে আমরা যে পিনটা দিয়ে লক করেছি এই পিনটাই চাইবে, এবং WhatsApp মাঝে মাঝে আপনাকে ভেরিফিকেশনের জন্য ওই পিনটা চাইবে, ওই 6 ডিজিট পিনটাই দিতে হবে। দেখুন আমি এখানে যখন এই WhatsApp-টা ফার্স্ট পেজে এসেছি, সঙ্গে সঙ্গে আমার এই 6 ডিজিট পিনটা দিয়ে আমার ভেরিফিকেশন করতে বলছে। তাহলে আমি এখন পিনটা দিলে তারপরে খুলবে, পিনটা যদি ভুল দিই তাহলে WhatsApp-টা আমি আর খুলতে পারবো না। তাহলে আমার এই WhatsApp-টা খুলে গেছে। এইরকমভাবে মাঝে মাঝে আমাকে WhatsApp verification pin চাইবে, যে পিনটা দিয়ে রেখেছি ওই পিনটা দিতে হবে, না হলে কিন্তু আমরা WhatsApp খুলতে পারবো না। তো চলুন এবার আমরা দেখিয়ে দিই ওই পিনটাতে আমি পুরোপুরি বন্ধ কিভাবে করবো। আমি তো পিনটা দিলাম, তাহলে পিনটা বন্ধ কিভাবে করবো? তাহলে আবার আমাকে ওরকম সেটিংয়ে চলে যেতে হবে। সেটিংয়ে যাওয়ার পর এখানে অ্যাকাউন্টে যেতে হবে, টু স্টেপ ভেরিফিকেশানে চলে যেতে হবে। যাওয়ার পর এখানে দেখুন টার্ন অফ রয়েছে, এই টার্ন অফ করে দিলাম। আমি টার্ন অফ করে দিলাম, ওটা টার্ন অফ হয়ে যাবে, ওই নাম্বারটা আর চাইবে না। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক ও কমেন্ট করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আরও ভালো ভালো ভিডিও পেতে পারেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম আপডেট আপনি সবসময় আমার এই চ্যানেলে পেতে থাকবেন। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।